তো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আর এখন কিন্তু আমরা আছি রাস্তায়। গরু গরু ও মা গো। তো চলো এবার কিন্তু বাপের বাড়ি যাওয়ার পালা। তো চলো আজকে কিন্তু আমি ভীষণ খুশি, হ্যাপি খুশি। তো চলো এবার যাওয়া যাক।
দেখো তোরাকে কিন্তু বসিয়ে দিয়েছি মাঝখানে, আর এদিকে দেখো আমরা কিন্তু এখন রওনা দিয়ে দিয়েছি। আর দুপাশে এত গাছপালা, কি যে ভালো লাগছে না দেখো রাস্তাটা। আমার তো বাড়িতে যেতে এই রাস্তাটাই খুব ভালো লাগে।
তো বন্ধুরা আমরা কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এদিকে কিন্তু আমি ব্যাগ নিয়ে চলে এসেছি, ওদিকে দেখাও ব্যাগগুলো, স্কুটিটা দেখাও। এদিকে এখন আমরা এক জায়গায় দাঁড়ালাম, একটুক্ষণ দাঁড়িয়ে একটু জল টল খাই, তারপরে আবার যাব। দেখো আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, একদম খুব সুন্দর একটা ওয়েদার। সেই জন্য আর সেই জন্যেই কিন্তু আমরা স্কুটিটাতে করে এসেছি, নইলে আমরা বাসেই আসতাম। আর এত সুন্দর একটা গ্রাম গ্রাম মানে গাছপালা, রাস্তার দুপাশেই এত গাছপালা না, কি যে ভালো লাগছে এই জায়গায়, সেই জন্যেই দাঁড়িয়েছি। আজকে তোমাদের দাদাভাই পুরো এক্সাইটেড।
আমাদের দাদাভাই একটু মায়ের সাথে কথা বলে নিচ্ছে, আর মাও যেহেতু মাসির বাড়িতে আছে চিন্তা করছে সেই জন্য। আর আমি তার ফাঁকে একটু হাঁটাহাঁটি করছিলাম। মানে এত সুন্দর একটা ওয়েদার দিয়েছে যে আমার খুব ভালো লাগছে, আর তোরাও খুব মজা পাচ্ছে। না রোদ না বৃষ্টি, খুব সুন্দর একটা ওয়েদার দিয়েছে দেখো। আমার তো দারুণ লাগছে, মানে আমি তো ভাবতেই পারিনি যে আজকে জামাই ষষ্ঠীর দিনে এত সুন্দর ওয়েদার থাকবে। তো দেখো আমরা কিন্তু এখন গাড়িতে উঠে গেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু গাড়ি চালাচ্ছে। আর এদিকে দেখো রাস্তাটা খুব সুন্দর লাগছে, মানে ভিডিওর থেকে না সামনাসামনি আরও ভালো লাগে, সেই জন্যই আমি ভিডিওটা করছি। আর এদিকে মানে ঠান্ডা হাওয়া, এদিকে তোরার কিন্তু ঘুমও পেয়ে গেছে দেখো।
কি ঘুম পাচ্ছে শোনা?
ও কিন্তু আসলে কোলে থাকতে থাকতে কিন্তু ঘুমিয়ে গেছিলো। আর আমরা এই চলে আসছি ফালাকাটায়। ফালাকাটার থেকে আর বেশি দূর নয় আমাদের বাড়ি, মাত্র দশ কিলোমিটারের মতো। তো আমরা কিন্তু চলো এবার বাড়ি যাচ্ছি, আর বাড়িতে গিয়ে দেখব সবার রিয়াকশানটা। আর দেখো রাস্তার ফাঁকেও দেখে নিচ্ছি একটা ট্রেন যাচ্ছে।
তো এখন কিন্তু চলে এসেছি আমাদের ছয় মাইলে, আমাদের বাড়ির কাছাকাছি, একদম বাজারের সাথেই আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাজার। চলো তাহলে এখন যাই বাড়িতে আর গিয়ে দেখি কে কি করছে আর কেমন তাদের রিয়াকশানটা দেয়। চলো।
কাকে বলি, দেখো সাবধানে।
বলো, তুমি আইসে পড়ছো?
আমার দাদা কই? আমার দাদা ছনাটা ঘুমায়া পড়ছিল, দেরি হয়ে গেছে।
আমার চান কোথায়? চান কই? আমার চান, আমার চান
খাবার হয়ে গেছে, আসলো না। হ্যাঁ তোমার আমার না খোকা কলে কে হাসে রে? আমার আমার সোনা, আমার মা, আমার মানিক। হ্যাঁ ওরে বাবা দি, ওরে বাবা দি, দেখছো গো?
দেখো কতগুলা মেয়ে আমাদের বাড়িতে।
তোমার দিদি ভাই তোমার দিদি ভাই কি জানো, এইভাবে আমি বলি, হ্যাঁ, আর তোমার দিদি ভাই পিছন পিছন যায় যে ব্যাং বাবাজি অনেক দূর অনেক দূরে পৌঁছে গেলেন সমুদ্রে,
কিভাবে তাকায় আছে পিছনের দিকে। ওর খেলা শুরু হয়ে গেছে, দেখো ঘোরাঘুরি।
অনেক দিনের ইচ্ছে তার সমুদ্র মস্ত বড়।
তো বন্ধুরা এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি, একটু পরে ষষ্ঠী নেব। আর সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে সে এনজয় করছি। তো ঠিক আছে, এখন ড্রেস ফ্রেস ছাড়বো, তারপরে কিন্তু আবার তোমাদের সামনে আসছি। এটা তুই কোনোদিনও খাইস নাই, অসম্ভব,
আমি খাইছি মানে খাইছি,
নাও নাও নাও।
খাইস না। এমনি কি ক্যাডবেরি খাইছিস?
আমি সিল্ক খাইছি, আমি সিল্ক খাইছি। দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আবার গুনগুন খায় না কিন্তু।
গ্যারান্টি দিয়ে বললাম আছে তোমার
না না, এটা গুনগুন গুনগুন খায় না, মাম্মাম খায় না।
হ্যাঁ।
আছে তোমার
এলো কি ও হিসু টিসু করবে নাকি ও ডোনা? কাউকে একটু ইয়ে কর, নাহলে আমি পরে যাইতে পারবো না বাড়িতে, বুঝিস না?
তো ঠিক আছে, এখন আমরা ক্যাডবেরিটা খাই সিল্ক।
আমার গুলো থাক আচ্ছা ইস্যু করেছিস না।
দেখ তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো এদিকে দেখো এখন কিন্তু ষষ্ঠী মা দিয়ে দিচ্ছে আমার বরকে, মানে শাশুড়ি মা দিচ্ছে তার জামাইকে। আসলে এখনও আমার দিদি আসেনি, আর আগে বড় জামাইকেই দিতে হয়। যেহেতু বড় জামাই আস্তে আস্তে রাত হবে আর আমার বর চলে যাবে বাড়িতে, সেই জন্য কিন্তু মা আগেই দিয়ে দিচ্ছে আমার বরকে। তো এদিকে ওর ষষ্ঠী নেওয়া হয়ে গেলে এক এক করে কিন্তু আমরাও নিয়ে নিব, কারণ আবার খাওয়া দাওয়া করবে, তারপর তোমাদের দাদাভাই আবার বাড়ি চলে যাবে। যেহেতু মা বাড়িতে একা আছে, যেতে তো হবেই, আর নয়তো ভেবেছিলাম যে আজকে থাকবে, কিন্তু কিছুতেই থাকতে পারবে না, চলে যেতে হবে। এদিকে দেখো, এটা কিন্তু আমার বড় বৌদি চুল ছেড়ে এই যে নাটক করছে একটু, এটা আমার বড় বৌদি। আর আমার পাশে যে বসে আছে এটা কিন্তু আমার ছোট বৌদি। আর যেই ছোট একদম মানে তিন মাসের বাচ্চা একটা দেখেছিলে, ওটা কিন্তু আমার ছোট বৌদির মেয়ে, আমার ছোট ভাস্তি। তো এদিকে দেখো জামাইয়ের তো ষষ্ঠী নেওয়া হয়ে গেছে, তাই জন্য জামাই কিন্তু উঠে পড়েছে। এখন আমাকে দিচ্ছে মা ষষ্ঠী। আর এদিকে বৌদি শাড়িটা দেখছে, মানে আমার তোমাদের দাদাভাই যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা দেখছে। আর এখন এক এক করে সবাই ষষ্ঠী নিয়ে নেব, তারপর কিন্তু খাওয়া দাওয়ার পালা। এখনও রান্না হয়নি, রান্না ওদিকে চলছে। ষষ্ঠী নেওয়ার পর একটু তোরাকেও কিন্তু খাওয়াতে হবে, কারণ তোরা ওই যে বাড়ির থেকে একটুখানি ভাত খেয়ে এসছে, আর ও তো একদমই ভাত খেতে চায় না, তোমরা তো জানোই। আর যারা যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো যে তোরা একদমই ভাত খেতে চায় না, ও শুধু খেলতে চায়।
লিচুগুলো সেই মিষ্টি রিম্পি।
মানে ও খেলাধুলো সবই ঠিক আছে, কিন্তু ও মানে কিছুতেই ভাত খাবে না এরকম। ওকে ভাত খাওয়াতে গেলে আমার প্রচুর মানে অনেক টাইম লাগে, একটুখানি ভাত খাওয়াতেই অনেক টাইম লেগে যায়। তো এদিকে ভিডিওটা করে দিচ্ছি কিন্তু আমার দিদির মেয়ে, এই যে ডোনা, আমার ভাগ্নি। এখন কিন্তু নিয়ে নিচ্ছে আমার বড় বৌদি ষষ্ঠী। আর এদিকে দেখো আমি লিচুটা খাচ্ছি। এবছর না এখনও আমি লিচু খাইনি, তো ষষ্ঠীর দিনই কিন্তু ফার্স্ট আমি লিচু খেয়েছি। লিচুটা এত টেস্ট ছিল, এত মিষ্টি ছিল যে আরও খেতে ইচ্ছে করছিল। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এখানে এত লিচু পাওয়াও যায় না, আর এত লিচু খাওয়া খেতেও পারিনি। খেয়েছি তবুও পরে কয়েকটা খেয়েছি। এদিকে দেখো বড় বৌদি কিন্তু প্রণাম করে নিল। এখন ছোট বৌদির পালা, এখন ছোট বৌদিকে দিবে ষষ্ঠী দিয়ে তারপর কিন্তু আমি চলে যাব তোরাকে খাওয়াতে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা।
আর
হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে কিন্তু এত নিয়ম করে ষষ্ঠী দেয় না, শুধু খালি পুজো করে, তারপরে পুজো করে পাখার যে হাওয়াটা দেয় আর আম কলা লিচু এগুলো হাতে দিয়ে দেয়, ব্যাস ষষ্ঠী নেওয়া হয়ে যায়। কিন্তু এখানে একটু নিয়ম করেই করে।
খুব ভালো গান করে ছেলেটা, একটা ভিডিও দিছে দেখছো না? আমি দেখি নাই, দেখবো।
তোমার রিজমা ঝাড়ে রাখবো এই গানটাই করছে নাকি? খুব সুন্দর।
মানে তোমাদের চেনাশোনাই তাই
হচ্ছে অন্ধকার, না বন্ধ কর।
একা
এদিকে কিন্তু তোমাদের দাদাভাই খাবার শুরু করে দিয়েছে, পটল ভাজাটা খেয়ে নিয়েছে। ও একটা খাইছো, আর একটা খাও। এদিকে ছোট মাছ চচ্চড়ি করেছে, ডাল করেছে, মাংস করেছে,
বললাম যে
আর হচ্ছে আমের চাটনি, ওটা পরে নিয়ে আসছে। তো এখন কিন্তু তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আর রয়ে যাচ্ছি আমি আর তোরা।
না টাটা,
এই দেখো আমরা দুজন কিন্তু আছি এখন, আর তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। তারপর আমি কিছুদিন থেকে, কয়েকটা দিন থেকে তারপর যাব।
আমি আসলাম বুঝলা।
ঠিক আছে আসো, সাবধানে। তো দেখলেই তোমাদের দাদাভাই তো চলে গেল। আর এখন আমার দিদি জামাইবাবু আসা কিন্তু এখনও বাকি, ওরা কিন্তু এখনও আসেনি, আসবে। ওরা এলে তারপর আবার আসছি। এখন তাহলে একটু তোরাকে ঘুম পাড়াই, পরে আবার আসছি, পরে আবার দেখা হচ্ছে।
তো বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেছে, তারপর কিন্তু দিদি জামাইবাবু এসছে। তবুও ধরো সাতটা বেজে গেছে দিদি আর জামাইবাবুর আসতে আসতে। তারপর কিন্তু আসার একটু বিশ্রাম করে নিয়ে তারপর কিন্তু মা বড় মেয়ে আর বড় জামাইকে ষষ্ঠী দিচ্ছে। তো এটা হচ্ছে আমার জামাইবাবু আর ওটা হচ্ছে আমার দিদি। তো দেখো আমাদের এই নিয়মটা আমি ভালো করে ভিডিও, ওটাতে তো ডোনা ধরেছিল আমার ভাগ্নি, সেই জন্য ভালো করে দেখাতে পারিনি। আর এই ভিডিওটা আমি করছি তাই একটু ভালো করে দেখাচ্ছি যে এভাবে কিন্তু আমাদের ষষ্ঠীটা নিতে হয়। চা ঝাড়ু মানে যেটা নাকি দুব্বো দিয়ে একটা কি বানিয়েছে ওটা দিয়ে সাইড সাইড করে, আর এটার ভেতরে করম চা আছে, চাল আছে, এগুলো কিন্তু দিতে হয়। তো চালটা আবার আমাদের খেতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এদিকে জামাইবাবুর তো নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু দিদিকে দিচ্ছে। তো এদিকে আবার তোরাকে নিয়ে নিয়েছে আমার ছোট বৌদি, তোরা খুব জ্বালাচ্ছিল।
তো।
এদিকে কিন্তু এখন দিদি ষষ্ঠী নিয়ে নিচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।